বন্ধুরা, আজকে এমন একটা দুর্দান্ত রেসিপি দিব, রেসিপিটা দেখার পর আপনাদের খেতে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি রেসিপি আজকে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনেপাতা, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ। প্যানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি প্যানে সবগুলো উপকরণ একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা তো দেখলেন উপকরণগুলো একসাথে নিয়েছি। ধনে পাতাটা আমি পরে দিব, বাকি সব উপকরণ এখানে আমি অ্যাড করে নিয়েছি। এখন অল্প একটু তেল দিয়েছি। তেলটা দিতে হবে কারণ এখানে তেলে মাছটা ভাজা হবে। আমি হাতে মেখে মাছটা বসাবো। মজাটা কিন্তু আসবে এই যে হাতে মাখার মধ্যে যে ম্যারিনেট হবে, মাছগুলোর সাথে যে মশলাগুলো মিশে যাবে, এখানেই কিন্তু আসল মজা। আপনি হাত দিয়ে যত আলতোভাবে মেশাবেন, যত ভালো করে মশলাটা মাছের সাথে মেশাবেন, ততই মজাটা বের হয়ে আসবে। সবগুলো উপকরণের একটা টেস্ট আসবে একসাথে। টেস্টটা কিন্তু অসাধারণ হয়। ছোটোবেলায় দাদু বাড়িতে, নানু বাড়িতে বেড়াতে গেলে দাদু নানুদের হাতে যখন এই আমরা খেতাম, এরকম একটা টেস্ট কিন্তু পাওয়া যেত। আমি আজকে ওই টেস্টের কথা মনে করেই নিজের হাতে ভাবছি যে এভাবে আমি হাতে মেখে আজকে রান্নাটা করব। আমি নিজে খাবো আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব না, এটা তো হয় না। তাই বন্ধুদের সাথে শেয়ার করছি। অল্প একটু হাত ধোয়া পানি দিব। ছোটোবেলায় দেখতাম আমার আম্মু যখন রান্না করতো এভাবে হাত ধুয়ে একটু পানি দিত। হাত ধুয়ে পানি দিলে নাকি এটার একটা রহস্য আছে, এখানে একটা স্বাদ বের হয়। কি জানি ছোটোবেলায় এরকম একটা কথা শুনতাম, আমি নিজেও বিশ্বাস করি। যাই হোক, দিয়েছি। এখন আমি রান্নাটা কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলাটা আমি আঁচটা রাখবো। প্রথমে আমি একটু হাই ফ্লেমে রান্না করব। এই যে চুলাটা এখন আমি মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে মাছ থেকে কিন্তু একটা পানি বের হয়ে আসছে, মাছের যে একটা পানি, আমি আলাদা কোনো এই যে হাত ধোয়া পানিটা ছাড়া আর কোনো পানি অ্যাড করি নাই। এই যে মাছ থেকে কিন্তু ভালোই একটা পানি বের হয়েছে। আমি একটু হালকা নেড়ে দিচ্ছি। মাঝে মাঝে আস্তে আলতোভাবে নাড়তে হবে, কারণ এখানে তো ছোট ছোট মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, পাঁচমিশালি মাছ। আমি আস্তে আস্তে আলতো হাতে আমি হালকা করে নেড়ে দিয়েছি। নাড়া নাড়া হয়ে গেলে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেব। এভাবে প্রায় 20-25 মিনিট মাছটা অল্প আঁচে ঢেকে রান্না করতে হবে। এই যে দেখেন কি সুন্দর, আমি কিন্তু আর পানি অ্যাড করি নাই। এই যে শুকনা শুকনা একটা মাখা মাখা হবে। এই মাছটা দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আমি এখানে প্রায় কমপক্ষে 5 রকমের মাছ তো এখানে হবেই। শিং মাছ, তারপর আপনার কই মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, তারপর মলা মাছ, বিশেষ করে শিং মাছ আর চিংড়ি মাছটা একটু বেশি আছে। আর অন্যান্য মাছ আছে, আমি সব মাছের নামও ঠিক জানি না। একসাথে বাজার থেকে পাঁচ মিশালি মাছ যাই আসছে সবগুলো একসাথে দিয়ে আমি সব মশলা মেখে আজকে কিন্তু রান্নাটা করেছি। খুব সুন্দর হয়েছে, খেতে হয়েছে অনেক মজা।